পটাশপুরে তৃণমূলকে ঝটকা দিল সৌমেন্দু। ভোট প্রচার সে অর্থে এখনও শুরু হয়নি, তার মধ্যেই পটাশপুরের শাসক দল তৃণমূলে ভাঙন ধরালো বিজেপি। শনিবার পটাশপুর এক নম্বর ব্লকের পাচুরিয়াতে এক কর্মী সম্মেলনে যোগ দিয়েছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। সেইখানেই বারোটি তৃণমূল সমর্থক পরিবারের নব্বই জন সদস্য সৌমেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান করেন।
আজকে এখানে বিলম্বে এসেছি, রাস্তায় কর্মসূচি ছিল আসার পথে। মানুষের যে উন্মাদনা উচ্ছ্বাস দেখেছি, তাতে এটুকু আশ্বস্ত হয়েছি যে দু হাজার চব্বিশ সালে কাঁথি লোকসভার সাথে সাথে পটাশপুর বিধানসভা আমরা ভারতীয় জনতা পার্টি তথা নরেন্দ্র মোদীজিকে উপহার দেব। আর দু হাজার ছাব্বিশ সাল তো অবশ্যই, যদিও আমার বিশ্বাস ততদিন অপেক্ষা করতে হবে না, পিসি ভাইপোর দিন ফুরিয়ে এসেছে, ছাব্বিশ অব্দি আমাদের অপেক্ষা করতে হবে না, তার আগে অনেক কিছু ঘটে যাবে।
আটটি পরিবার সরাসরি আমাদের জয়েন করলো, কিন্তু এতে প্রায় দুশোর কাছাকাছি ভোটার এর দ্বারা আমাদের দিকে সরে আসলো।
আচ্ছা,
হ্যাঁ, সব কটাই পরিবার তৃণমূলেই ছিল।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.